chicken হচ্ছে এমন একটা খাবার যেটা খেতে পছন্দ করে না এমন কেউই নেই। আপনারা হয়তো chicken অনেকভাবেই করে খেয়েছেন, কিন্তু আমি যেইভাবে চিকেনের রেসিপিটা করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা বানানো যেমন ইজি, খেতে কিন্তু তেমন টেস্টি যে সবাই চেটে পুটে খাবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. নমস্কার, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা বানানোর জন্যে সবার প্রথমে আমি এখানে নিয়েছি 500 গ্রাম chicken. এখানে চিকেনের পিসগুলো কিন্তু বেশি বড় কিংবা বেশি ছোট নেই। এবার আমি আমার রান্নাতে চলে যাব। তার জন্যই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 8 চামচ সর্ষের তেল। তেল সম্পূর্ণ গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 6টা মিডিয়াম সাইজের আলু। আমি আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এই স্টেজে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর হাফ ছোটো চামচ নুন। এই সময় আলুর মধ্যেই নুন আর হলুদ দিলে নুনটা আলুর মধ্যে ভালো করে ঢুকে যাবে আর আলুর কালারটাও সুন্দর আসবে। এবার আমি আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, আমাদের এখানে আলুটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। সব আলু তেল থেকে তুলে নেওয়া হয়ে গেলে ওই একই তেলের মধ্যে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা, একটা দারচিনি, 3টে এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিলাম 3টে লবঙ্গ। এই সব গরম মশলার ফ্লেভারটা তেলের মধ্যেই চলে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। আমি 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে গ্রাইন্ডিং জারে পেস্ট করে নিয়েছিলাম। এবার পেঁয়াজ বাটাটাকে 3 থেকে 4 মিনিট একদম ধৈর্য নিয়ে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের মধ্যে একটা লাইট গোল্ডেন কালার চলে আসে। দেখুন, আমাদের এখানে পেঁয়াজের মধ্যে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই স্টেজে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর মশলাটাকে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের মধ্যে থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আমাদের এখানে আদা রসুন বাটাটা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এবার আমি এই স্টেজে কিছু বেসিক মশলা অ্যাড করে দেব। তার জন্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্যে 2 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটাকে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট কষিয়ে নেব।
দেখুন, আমাদের এখানে মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলার মধ্যে থেকে কিন্তু তেলটাও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার সাথে সাথেই অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটাকে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একদম সফট হয়ে যায়। আমার এখানে টমেটোটা সফট হতে প্রায় 5 মিনিট লেগেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি chicken. এবার chicken দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই 12 থেকে 15 মিনিট মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আমাদের এখানে chicken থেকে কিন্তু জলটা ছেড়ে আসছে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 10 মিনিট রান্না করে নিতে হবে, যাতে চিকেনের মধ্যে থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। দেখুন, আমাদের এখানে চিকেনের মধ্যে থেকে এক্সট্রা জলটা বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর আলুগুলোকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 5 মিনিটের মতো আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। আমাদের এখানে 5 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর একটু মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে chicken আর আলুটাকে 10 মিনিট রান্না করে নিতে হবে, যাতে chicken আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট বাদ আপনাদেরকে আমি ঢাকাটাকে খুলে দেখাচ্ছি। দেখুন, আমাদের এখানে chicken আর আলু কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলের কোয়ান্টিটিও কিন্তু কমে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পর আরও 1 মিনিট রান্না করে নিতে হবে। এই রেসিপিতে আপনারা যত মশলাটাকে কষে নেবেন তত কিন্তু চিকেনের স্বাদটা বেড়ে যাবে। ব্যাস, আমাদের chickencurry কিন্তু একদম রেডি। আমি যেইভাবে করি সেইভাবেই আমি আপনাদেরকে করে দেখালাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মধ্যে এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।